5 স্টার হোটেলে ম্যাট্রেস তো আপনারা দেখেছেন, 7 স্টার হোটেলে ম্যাট্রেস দেখেছেন আপনারা? 7 স্টার হোটেলে ম্যাট্রেস কিন্তু এইটা, এটা কিন্তু 3 পার্টের, 1, 2, 3 পার্টের এই ম্যাট্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা কিন্তু হাই কোয়ালিটি এই 7 স্টার মানে ম্যাট্রেসটা দিচ্ছি শুধুমাত্র ইটপ ম্যাট্রেসে। বাংলাদেশে আমাদের আগে আমরা এই ম্যাট্রেসটা কেউই দিতে পারে না, ইনশাল্লাহ আমরা দিচ্ছি। আপনারা যারা 7 স্টার মানের হোটেলে ম্যাট্রেস চাচ্ছেন তাদের জন্য এই ম্যাট্রেসটা প্রিমিয়াম কোয়ালিটির এই ম্যাট্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি আবাসিক এলাকা, মসজিদের সামনে। এখানে এসে আপনি আপনার পছন্দের ম্যাট্রেসটা নিজের সামনে দাঁড়িয়ে থেকে সরাসরি বানিয়ে নিতে পারবেন মাত্র 30 মিনিটে। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ ম্যাট্রেসটা। আপনারা যারা বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে থাকেন তারা এই ম্যাট্রেসগুলো দেখে থাকবেন। ওইসব দেশে কিন্তু এই ম্যাট্রেসগুলো মূলত ব্যবহার করে। পকেট স্প্রিং এর এই 7 স্টার মানে ম্যাট্রেসটা আমরা দিই বাংলাদেশে, আমরাই প্রথম দিচ্ছি ইনশাআল্লাহ। হাইব্রিড কোয়ালিটির এই ম্যাট্রেসটা আমরা দিচ্ছি সর্বনিম্ন দামে, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। অন্য জায়গা থেকে অন্তত 50% লেস আমাদের কাছে পাবেন, কারণ আমরা নিজেরা যেহেতু কাস্টমাইজ করি আর আমরা নিজেরাই যেহেতু ইম্পোর্টার, আমরা বিদেশ থেকে এই ম্যাট্রেসগুলো ইম্পোর্ট করে আমরা এখানে কাস্টমাইজ করি। আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। হাই কোয়ালিটি এই ম্যাট্রেসটা, লুকটা দেখেন ভাই কতটা সুন্দর আর কতটা অসাধারণ এই লুকের ম্যাট্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা কিন্তু দিচ্ছি ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি, পাশাপাশি ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি একদমই ফ্রি। ঢাকার ভিতরে হলে আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনারা বাসায় গেলে প্রোডাক্টটা দেখে শুনে তারপরে আপনার পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার বাইরে হলে ন্যূনতম যেটা না হলেই নয় সেটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমি সবাইকে বলি, এত টাকা দিয়ে একটা ম্যাট্রেস কিনবেন, অবশ্যই আপনারা সরাসরি কারখানা থেকে বানিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু প্রায় অর্ধেক দামে এই ম্যাট্রেসটা দিচ্ছি, প্রায় অর্ধেক দামে এই ম্যাট্রেসটা দিচ্ছি। আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা আসতে পারেন আমাদের কারখানায়। অর্ধেক দামে এই ম্যাট্রেসটা কিনতে সরাসরি কারখানায় চলে আসুন, মাত্র 30 মিনিটে অর্ধেক দামে এই ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন। মোট কথা হলো প্রিমিয়াম এ 7 স্টার মানে ম্যাট্রেসটা আমরা দিচ্ছি সর্বনিম্ন দামে, গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ মানে ম্যাট্রেসটা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি আবাসিক এলাকা, মসজিদের সামনে। এখানে এসে আপনি আপনার পছন্দের ম্যাট্রেসটা নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ম্যাট্রেস এভাবে ব্র্যান্ডিং করা থাকবে, এই যে এভাবে ব্র্যান্ডিং করা থাকবে, এই ব্র্যান্ডিংটা দেখে নেবেন। ইটপ ম্যাট্রেসের এই ব্র্যান্ডিংটা দেখে নেবেন। ইটপ ম্যাট্রেসের কোনো ম্যাট্রেস আপনারা দোকানে পাবেন না। দোকানে 99% ম্যাট্রেস যেহেতু ককশিটে বিক্রি করে, এই জন্য আমরা দোকানে ম্যাট্রেস দিই না। এই জন্য আমাদের ব্র্যান্ডের ম্যাট্রেসটা নিতে হলে সরাসরি আমাদের পেজে নক করতে হবে কিংবা আমাদের ওয়েবসাইটে etopmattressbd.com এ যোগাযোগ করে কিন্তু আপনি আপনার ম্যাট্রেসটা নিতে পারবেন। আমাদের নাম্বারগুলো হলো 01313770345, 01838493666, 01449799741। যে কোনো নাম্বারে কল করে কিন্তু আপনি ম্যাট্রেসটা নিতে পারবেন। আমাদের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি আবাসিক এলাকা। কষ্টের টাকা শ্রেষ্ঠ ম্যাট্রেস কিনুন ইটপ ম্যাট্রেস থেকে।